হাতে নয়, বাংলাদেশকে এবার পাতে মারবে ভারত! মোদীর দুর্দান্ত চালে মাথায় হাত ইউনুসের। মাসখানেক আগে গণ অভ্যুত্থানের সাক্ষী হয় বাংলাদেশ। কোটা বিরোধী আন্দোলনের বাড়বাড়ন্তে একটা সময় উৎখাত করা হয় বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এই সময় ভারত বিরোধী হাওয়া শুরু হয় সে দেশে। এবার নরেন্দ্র মোদীর দুর্দান্ত চালে মাথায় হাত বাংলাদেশের। শেখ হাসিনা সরকারকে উৎখাত করার পর বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। তবে হাসিনা সরকারের অপসারণের পর বাংলাদেশে শুরু হয় বিভিন্ন অভ্যন্তরীণ অস্থিরতা। আর এই কারণে ভারত সরকার ও ভারতীয় কোম্পানিগুলোর নির্মাণাধীন প্রায় সব উন্নয়নমূলক প্রকল্প ক্ষতিগ্রস্ত হয়েছে। উভয় দেশের সীমান্তে দ্বিপাক্ষিক বাণিজ্য অনেকাংশে বন্ধ হয়ে গেছে। অন্যান্য দেশের ব্যবসায়ীরা এক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। এখন পরিস্থিতি স্থিতিশীল হলেই পরিস্থিতি স্বাভাবিক হবে, এমনটা ইঙ্গিত দিয়েছেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি থেকে বাংলাদেশের পার্বতীপুর পর্যন্ত বিছানো ফ্রেন্ডশিপ পাইপলাইনের কারণে ডিজেল এবং বিদ্যুতের সরবরাহ ব্যাহত হচ্ছে কিনা জানতে চাইলে জয়সওয়াল বলেন, হ্যাঁ, প্রতিটি প্রকল্পই ক্ষতিগ্রস্ত হয়েছে। আইন শৃঙ্খলার অবনতি সবাইকে প্রভাবিত করেছে। উল্লেখ্য, 137.1 কিলোমিটার দীর্ঘ ফ্রেন্ডশিপ পাইপলাইনটি ভারতের আর্থিক সহায়তায় ইনস্টল করা হয়েছে, যা বছরে 1 মিলিয়ন টন ডিজেল বাংলাদেশে সরবরাহ করার ক্ষমতা রাখে। এর সাফল্যে উৎসাহিত হয়ে উভয় দেশই এখন পেট্রোল সরবরাহের জন্য পাইপলাইন স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে, যেখানে ভারত থেকে বাংলাদেশে বছরে 2700 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থাও রয়েছে। এমনকি বিদ্যুতের জন্য $1 বিলিয়ন পেমেন্টও এখনও পায়নি বাংলাদেশ থেকে। বাংলাদেশের এই অস্থিরতা এবং তার প্রভাব যেভাবে ভারতের সঙ্গে সম্পর্ক পড়ছে তা নিয়েও যথেষ্ট উদ্বিগ্ন দেশের বিদেশ মন্ত্রক। এই মর্মে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র জয়সওয়াল বলেছেন, সেখানে আমাদের যে সমস্ত উন্নয়ন প্রকল্প চলছিল তার সবকটি স্থগিত করা হয়েছে। এইসব প্রকল্পে কর্মরত সব আধিকারিক ও শ্রমিকরা কাজ বন্ধ করেছেন। পরিস্থিতি ঠিক হলে এবং সেখানে আইন শৃঙ্খলা আবার কার্যকর হলে আমরা পরবর্তীকালে বিষয়টি নিয়ে আরেকবার দেখব। আমরা সেখানকার সরকারের সঙ্গে কথা বলবো।